আসসালামু আলাইকুম। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ১৬ জুলাই ২০২৫ অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন, কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে শুধু একটি পদে প্রার্থী নিয়োগ করা হবে, ওই পদটির নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা ৮৬টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং তৎস সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক ৭৫% ও ইউনিয়ন পরিষদ কর্তৃক ২৫% পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের বেশি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট একটি শাখায় অর্থাৎ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে মোট ৮৬ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয় ৮৬ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন। আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ১০ আগস্ট ২০২৫ সালে যে সকল প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়া আপনারা আবেদন কত তারিখে করবেন সেই টাইমটি এখানে উল্লেখ করা হয়েছে। যেমন চাকরির জন্য আবেদন আগামী ২৩ জুলাই ২০২৫ সকাল ৯ ঘটিকা থেকে ১০ আগস্ট ২০২৫ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি ও ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ এখানে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে, এক সেট করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, সকল সনদ, প্রত্যয়ন ও অনাপত্তিপত্র, নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, প্রশাসক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পত্র নিয়ে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। এছাড়াও আরো কিছু শর্তাবলী এখানে চাওয়া হয়েছে। যারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র, তৃতীয় লিঙ্গীয় ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো এরপরে কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। উল্লিখিত পদে আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ www.dcnetrokona.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় 23 জুলাই 2025, আবেদনের শেষ সময় 10 আগস্ট 2025। আর আবেদন কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের অনলাইন ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS এর মাধ্যমে 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু আবেদন করতে পারবেন। শেষ তারিখের সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন বনানী বিশ্বাস, জেলা প্রশাসক নেত্রকোনা, তার সাইনটি দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি 16/7/2025 গত একদিন আগে প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে যারা আবেদন করবেন, এখানে মোট একটি শাখায় 86 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 86 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয়। আর যারা এখানে আবেদন করবেন শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।